নমস্কার বন্ধুরা, আবারও হাজির হয়ে গেছি একটা ছোট্ট রেসিপি নিয়ে। তো আমি সহেলি, Sahelir Rannabanna-য় আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের আমার রেসিপি শুরু করছি জ্যান্ত Rui macher jhol। সবজি দিয়ে এই Rui macher jhol কিন্তু খেতে খুব অসাধারণ লাগে। বন্ধুরা, এখন তো বাজারে প্রচুর পটল পাওয়া যাচ্ছে। তো পটল দিয়ে সবসময় পটল ভাজা, পটলের তরকারি, পটল আলুর ঝোল এইসব খেতে খেতে বোর হয়ে গেছি আর বিরক্তও লাগে। তো তাই ভাবলাম আজকের পটল আলু দিয়ে জ্যান্ত মাছের ঝোল একটু তোমাদের সঙ্গে শেয়ার করি। খেতে কিন্তু খুব দুর্দান্ত হয়, তোমরা একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখতে পারো এই পটল আলুর ঝোল। তো চলো প্রথমেই আমি মাছগুলোকে একটু লবণ হলুদ মাখিয়ে ভালো করে ভেজে নেব। তো কড়ায় তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবারে আমি মাছগুলোকে বেশ ভালো করে ভেজে নেব। আমি আজকের মাছটা পটল দিয়েই ঝোলটা করছি, আপনারা চাইলে এখানে ঝিঙে দিয়েও করতে পারেন। ঝিঙে দিয়ে করলেও মাছটা খুব ভালো লাগবে খেতে। বিশেষ করে গরমের সময় পাতলা করে এই ঝিঙে আলু দিয়ে বা কিংবা পটল আলু টমেটো দিয়ে কোনো সবজি দিয়ে মাছের ঝোল করলে খেতে কিন্তু খুবই ভালো স্বাদ হয়। তো মাছগুলো আমার বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে। তো মাছগুলো আমি তুলে নিচ্ছি আর সেই তেলের মধ্যেই আমি আলুগুলো দিয়ে দিয়েছি। আমি এখানে 4 পিস আলু নিয়েছি। আলুগুলো যেহেতু বেশ মোটা মোটা করে কেটেছি, আপনারা চাইলে সিদ্ধ করেও নিতে পারেন। আমি এখানে আলুগুলোকে একটু ভালো করে ভেজে নিচ্ছি। তো দেখুন আলুগুলো কিন্তু বেশ ভালো লাল করে ভাজা হয়ে গেছে। এবারে আমি আলু ভাজাগুলোকে একটু তুলে নিচ্ছি। আলু একটু বেশি লাল করে ভাজলে খেতে কিন্তু খুব সুন্দর টেস্ট হয় আর আলুটা বেশ ভালো সিদ্ধও হয়, গলেও যায়। তবে এইসব মাছগুলো আমরা সাধারণত আদা পেঁয়াজ দিয়েই টমেটো দিয়ে একটু কষা করে করি, কিন্তু এই জ্যান্ত মাছ একটু পাতলা করে বা যে কোনো সবজি দিয়ে ঝোল করলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। তো সেই একই তেলে আমি পটলগুলোকে একটু ভালো করে ভেজে নেব। আমি এখানে পটলগুলোকে 4 চালা করে নিয়েছি, আপনারা চাইলে 2 চালা করেও নিতে পারেন। তো পটলগুলোকে বেশ ভালো লাল করে একটু ভেজে নেব। যতক্ষণে পটলটা ভাজা হবে ততক্ষণে আমি একটা মশলা গুলে নিচ্ছি। জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, সামান্য একটু গরম মশলা গুঁড়ো আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু চিনি। আর তরকারিতে লবণটা পরে দিয়ে দেবো। এই মশলাগুলোকে আমি একটু গুলে নিচ্ছি। আর এদিকে দেখুন পটল ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। সেই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কালো জিরে ফোড়ন। এখানে আমি 5 ফোড়নটা দিলাম না, আপনারা চাইলে 5 ফোড়নও দিয়ে দিতে পারেন। দিয়ে দিচ্ছি একটা ছোটো সাইজের পেঁয়াজ কুচা, একটা কাঁচা লঙ্কা দিয়ে পেঁয়াজটাকে এবার খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিচ্ছি একটা কেটে রাখা টমেটো। টমেটোটাকে কুচি কুচি করে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ আদা বাটা। দিয়ে এবার সব মশলাটাকে খুব ভালোভাবে আবারও একটু কষিয়ে নেব। তবে পটল দিয়ে ঝোল করছি বলে ভাববেন না এটা খুব পাতলা মতো হচ্ছে, খেতে কিন্তু ভীষণ ভালো টেস্ট হয়। আর এই পেঁয়াজ আর টমেটো কষার সময় আমি একেবারে পরিমাণ মতো লবণটা দিয়ে দিলাম, তাতে টমেটো আর পেঁয়াজটা খুব ভালোভাবে একটু গলে যাবে।
তো ভালোভাবে দেখুন টমেটোটাও নরম হয়ে এসেছে। এবারে সমস্ত মশলা কষে নেওয়ার পর আমি যে মশলাটা গুলে রেখেছিলাম গুঁড়ো মশলাগুলো, সেই গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও খুব ভালোভাবে একটু নাড়াচাড়া করে নেব। সমস্ত মশলা খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলা যত বেশি ভালোভাবে কষানো হবে ততই তরকারির টেস্ট হবে। তো দেখুন মশলা ভালোভাবে আমার মোটামুটি কষানো হয়ে গেছে আর মশলা থেকে কিন্তু তেলও ছেড়ে দিয়েছে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু আর পটলগুলো। আলু আর পটল ভালোভাবে একটু নাড়াচাড়া করে নেব যাতে সমস্ত মশলা আলু আর পটলের মধ্যে ভালোভাবে মিশে যায়। তো মিনিট দুয়েক এই আলু আর পটল মশলার সঙ্গে ভালোভাবে কষিয়ে নেওয়ার পর পরিমাণ মতো জল ঢেলে দেব। যেহেতু আলুটা সিদ্ধ করা নয়, তো তার জন্য একটু জলটা বেশি দিতে হবে। আর এই তরকারিটা কিন্তু খুব পাতলা ঝোল ঝোল করবো না, একটু ঘন মতো হবে, তো তার জন্য খুব বেশি জল এখানে দিচ্ছি না। আমি এখানে 2 গ্লাস পরিমাণ জল দিলাম, আপনারা আপনাদের আন্দাজ বুঝে জলটা দেবেন। তো দেখুন জল ঢেলে দিয়েছি। এবারে একটু মিনিট 10 ঢাকা দিয়ে রেখে দেবো। তো দেখুন ঝোল ফুটছে, আমি এবারে ঝোলের মধ্যে মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে খুব বেশিক্ষণ আমি ফোটাবো না, আমার ওদিকে পটল আলু সবটাই সিদ্ধ হয়ে গেছে। তো মাছগুলো দিয়ে মিনিট পাঁচেক আমি জাস্ট একটু ঢাকা দিয়ে রেখে দেবো। মাছটা যেহেতু ঝোলটা ঘন হবে, আর এই বড় ধরনের মাছগুলোকে কিন্তু বেশি সিদ্ধ করলে খেতে খুব একটা ভালো লাগে না। মাছটা একটু কড়া ভাজা হলে তখন খেতে কিন্তু মাছের ঝোলটা টেস্ট হয় ভীষণ সুন্দর। তো মাছটাকে আমি খুব বেশিক্ষণ ফোটাবো না। তো দেখুন ঝোল কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে আর মাছের ঝোল কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছে। আর আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটু লাইক কমেন্ট শেয়ার করবেন। তো দেখুন মাছের ঝোল আমি একদম রেডি করে নিয়েছি, আর দেখতেও যেমন হয়েছে খেতেও তেমন দুর্দান্ত টেস্ট হয়েছে। তো কেমন লাগলো আজকের রেসিপিটা অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার অনুরোধ রইল আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো দেখা হচ্ছে আবারও কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।